হ্যাঁ দেখো।
আর ছিল বাড়িতে পুজো, কি পুজো সেটা পরে বলছি। তো মা এদিকে খই ভাজছে, আর তারপরে এদিকে নারকেল নাড়ু করা হবে, তার জন্য প্রিপারেশান চলছে। মা আর মাসি মিলে নারকেল নাড়ুগুলো তৈরি করে নিচ্ছে। আর এদিকে বৌদিরা রান্নার জন্য সবজি কাটছে, এই যে ফুলকপি, আলু, এই সব কিছু। আর এদিকে পুজোর জন্য লুচি ভাজা প্রায় কমপ্লিট। এরপর সুজি হবে, তারপর বিভিন্ন ধরনের পিঠে, এখন ভাজা পিঠে চলছে। আর যার জন্য পুজো হচ্ছে এই যে আমাদের পুটুসবাবু, এর জন্যেই আজকের পুজো। আর তারপর এদিকে পিঠে হচ্ছে, এটাকে সম্ভবত চিতল পিঠে বলে। বাড়িতে পুজো বলে কথা, তাই জন্য আমরা একটু বেলুন দিয়ে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি। এই যে এইভাবে সাজানো হয়েছে সবটা। আর এদিকে ঠাকুর দাদু চলে আসছে, পুজোর কাজ শুরু হয়ে গেছে। আজকে ষষ্ঠী পুজো, আমাদের যে এই যে সব থেকে ছোট সদস্য, তার জন্য পুজো হচ্ছে। অন্নপ্রাশনের আগে এই পুজোটা হয়, আর তার পুজোই হচ্ছে আজকে। যে তারপর দিদি পুজোতে বসেছে, অঞ্জলি দিচ্ছে। আর এদিকে আমাদের পুটুসবাবুকে মায়ের আঁচলে শুইয়ে দিয়েছে। তারপর তার কি আনন্দ! এই ধুতি পাঞ্জাবি পরে আমাদের পুটুসবাবুকে কেমন লাগছে সবাই জানাবে। তারপরে এই যে মায়ের আঁচলে দোল খাচ্ছে, এটা নিয়মের মধ্যেই পড়ে। আর তার তো খুব আনন্দ হচ্ছে এইভাবে দোল খেতে, দেখেই বোঝা যাচ্ছে কত হাসি। আজ ষষ্ঠী ঠাকুরের পুজো, আর ষষ্ঠী ঠাকুরের বাহন হচ্ছে বিড়াল। আর তার পুজোতে মাছ না হলে চলে, আর তার জন্য মাছের ব্যবস্থাও করা হয়েছে। ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
আর এটা তো ষষ্ঠী ঠাকুরের পুজো, সেই জন্য শিলে পাতা দিয়ে মাছ বিক্রি করছে, যে ঠাকুর দাদু মাছ বিক্রি করছে। আর একটা ছোট্ট ক্লিপ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, টাটা।